আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। ভিন্ন স্বাদের একটি কেকের রেসিপি তোমাদের মাঝে আজকে আমি শেয়ার করব। আম দিয়ে কিভাবে পারফেক্ট একটি কেক তোমরা বাসায় তৈরি করে নিতে পারবে সেই রেসিপিটা আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করব। চলে আসলাম মূল ভিডিওতে। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে এক কাপ ময়দা আমি ভালোভাবে চেলে নিব। ময়দাটা চেলে নিলে কেকের ব্যাটারের মধ্যে কোনো লাম্পস ক্রিয়েট হবে না এবং স্মুথ এবং সফট হবে। এখানে আমার ময়দা চালা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। এক কাপ ময়দার মধ্যে আমি দুই চামচ বেকিং পাউডার দিয়েছি। তারপর দিয়ে দিব এক কাপ চিনি। তারপর আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। সবগুলো উপকরণ ভালোভাবে এখন আমি মিক্স করে নিব। মিশানো হয়ে গেছে, এক সাইডে রেখে এখন ব্লেন্ডারের একটি জগ নিয়ে নেব। তার মধ্যে আমি আগে থেকে কিছু আম কেটে রেখেছিলাম, আমি এক বাটি আম এখানে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব আগে থেকে জাল করা এক কাপ দুধ। তারপর এখানে আমি এক কাপ রান্নার রেগুলার তেল ব্যবহার করব। তারপর দিয়ে দিব এক চামচ ভ্যানিলা এসেন্স। আগে থেকে যে ময়দার মিশ্রণটা আমি রেডি করে রেখেছি সেটা আমি অল্প অল্প করে এখানে দিয়ে দিব। সবগুলো উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে দিয়ে দিব তিনটি ডিম। ডিম দেওয়ার পরে আমি আরেকবার ভালোভাবে মিশিয়ে নিব। চলে যাব এটাকে এখন ব্লেন্ড করার জন্য। আমার এখানে ব্লেন্ড করা শেষ, একদম পারফেক্ট একটি ডো তৈরি হয়েছে, না ঘন না পাতলা। চলে যাব আমি এখন এটাকে বেক করার জন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ঘি দিয়ে চারোপাশ ব্রাশ করে নেব। কেকের ব্যাটারটা আমি এখানে ঢেলে দেব। আমি ব্যাটারের উপর কিছু ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি আর বাদাম কুচি দিয়ে আমি এটাকে ডেকোরেট করে নিব। তোমরা তোমাদের পছন্দ মতো এটাকে ডেকোরেট করে নিতে পারবে। আমি কিছু আমের কুচি এখানে দিয়ে দিলাম। চুলাতে একটি পাতিল বসিয়ে আমি স্ট্যান্ড দিয়ে আমি কেকের ব্যাটারটা এখানে দিয়ে দিব। তারপর আমি ডাবল লেয়ারে এটাকে ঢেকে দিব। চল্লিশ মিনিট পর আমার আমের কেকটি একদম রেডি। ঠান্ডা করে আমি পরিবেশন করে নিব।
দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার টেস্ট ছিল বহুগুণ। এটা একদম সফট আর স্পঞ্জ কেক হয়েছে। তোমরা এটাকে দেখে বুঝতে পারছো এটা কতটা তুলতুলে আর নরম হয়েছে। এখন আমি তোমাদের এটাকে কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর এবং স্মুথ হয়েছে, একদম দোকানের কেকের মতো। তোমরা এটি অবশ্যই বাসায় ঝটপট রেডি করে নিতে পারবে। তোমরা এটি একবার যাকে খাওয়াবে সে অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবে আরেকবার বানিয়ে খাওয়ানোর জন্য। আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করো। নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।